প্রবাসী বাংলাদেশি করদাতাদের অনলাইনে আয়কর রিটার্ণ দাখিল প্রক্রিয়াকে আরও সহজ, আধুনিক ও ঝামেলামুক্ত করতে নতুন উদ্যোগ নিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এখন থেকে প্রবাসী করদাতাগণ নিজস্ব ইমেলেই পাবেন ওয়ান টাইম পাসওয়ার্ড, যার মাধ্যমে সহজেই অনলাইনে আয়কর রিটার্ণ জমা দেওয়া যাবে। এর ফলে এখন থেকে প্রবাসী করদাতারা আর বাংলাদেশে নিবন্ধিত সিমের ওপর নির্ভরশীল থাকবে না। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে এনবিআর। এনবিআর বলেছে, প্রবাসী করদাতাদের জন্য অনলাইন রিটার্ণ দাখিল বাধ্যতামূলক নয়। তবে অনেকেই এই আধুনিক পদ্ধতির সুবিধা, গতি ও স্বচ্ছতা দেখে স্বেচ্ছায় ই-রিটার্ন সিস্টেম ব্যবহার করতে আগ্রহ প্রকাশ করেছেন। আগে প্রবাসী করদাতারা নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করতে নানান জটিলতার মুখে পড়তেন, কারণ ওটিপি পাঠানো হতো কেবল বাংলাদেশে নিবন্ধিত বায়োমেট্রিক তথ্যযুক্ত মোবাইল সিমে। এই সমস্যা সমাধানে এবার এনবিআর সরাসরি করদাতার ব্যক্তিগত ইমেইলে ওটিপি পাঠানোর ব্যবস্থা করেছে, যা প্রবাসীদের জন্য কর ব্যবস্থাপনাকে আরও সহজ করে তুলবে। এখন প্রবাসী করদাতারা তাদের পাসপোর্ট নাম্বার, জাতীয় পরিচয়পত্র নাম্বার, ভিসার কপি, ইমেল ঠিকানা এবং ছবি পাঠিয়ে ereturn@etaxnbr.gov.bd ঠিকানায় ইমেল ভিত্তিক নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন। যাচাই বাছাই শেষে এনবিআর তাদের ইমেলে ওটিপি ও নিবন্ধন লিঙ্ক পাঠাবে। এরপর তারা সহজেই অনলাইন নিবন্ধন করে আয়কর রিটার্ণ জমা দিতে পারবেন। এরপর তারা অল্প সময়েই সম্পূর্ণ অনলাইনে নিবন্ধন করে দ্রুত ও নির্ভুলভাবে কাগজবিহীন আয়কর রিটার্ণ দাখিল করতে পারবেন। এনবিআর আরও জানায়, এই পদ্ধতিতে করদাতারা রিটার্ণ জমা দেওয়ার সঙ্গে সঙ্গেই প্রাপ্তি স্বীকারপত্র তৈরি করতে পারবেন, এমনকি আয়কর সনদও তাৎক্ষণিকভাবে প্রিন্ট করা যাবে। ডিজিটাল কর ব্যবস্থাপনা প্রসারে এনবিআর জানায়, চলতি 2025-26 কর বর্ষে ইতোমধ্যে 8,50,000-এরও বেশি আয়কর রিটার্ণ অনলাইনে দাখিল হয়েছে, যা করদাতাদের সচেতনতা, অংশগ্রহণ ও আস্থার এক উজ্জ্বল নিদর্শন। এছাড়াও সকল দেশি ও প্রবাসী করদাতাকে 2025-26 কর বর্ষে আয়কর রিটার্ণ আগামী 30 নভেম্বরের মধ্যে ই-রিটার্ন পদ্ধতিতে জমা দেওয়ার আহ্বান জানিয়েছে সংস্থাটি। আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।